Hello students, welcome to Tupai Tuition. এর আগে আমি তোমাদের যৌগিক কোণের ত্রিকোণমিতিক অপেক্ষকের বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলীর 10-এর দাগ পর্যন্ত করিয়েছিলাম। আজকের 11 দাগ থেকে শুরু করব। দেখো, 11 দাগের অঙ্কটা দেওয়া আছে cos A plus cos B equal to 2 হলে নিচের কোনটি cos A plus B এর মান হবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো কীভাবে করবে। তাহলে এখানে cos A plus cos B equal to 2 হলে সেখান থেকে cos A plus বির মানটা নির্ণয় করতে হবে। এবার আমরা জানি যে cos theta less equal to 1 হয়, মানে cos থিটার মানটা একের সঙ্গে সমান হতে পারে অথবা ছোট হতে পারে। তার মানে এখান থেকে cos থিটার সর্বোচ্চ মান হয় 1। এবার এখানে cos A plus cos B তার মানটা 2 কখন হবে? যদি cos এর মানটা 1 হয় আবার cos বির মানটা 1 হয়, মানে cos থিটার সর্বোচ্চ মান যেহেতু 1, তাহলে cos এর মানটা 1 ধরতে হবে আর cos বির মানটাও 1 ধরতে হবে, তবে দুটোকে যোগ করলে 2 পাবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো cos A equal to 1, কেননা যেহেতু cos এর সর্বোচ্চ মান তাহলে লেস ইকুয়াল টু 1 মানে সর্বোচ্চ মানটা 1 হয়। আবার cos B সেটাও 1 হবে, যেহেতু cos B তার মানটা লেস ইকুয়াল টু 1 হয়। এবার এখান থেকে cos A plus বির মানটা নির্ণয় করতে হবে। এবার cos A plus B সূত্র ছিল cos A cos B minus sin A sin B। এবার cos A cos বির মানটা জানা আছে, তাহলে দরকার sin A R sin বির মানটা দরকার। এবার cos এর মান জানা থাকলে ত্রিকোণমিতির সূত্র ছিল sin square theta, তাহলে থিটার মান এখানে a বসাবো, sin square A plus cos square A তার মানটা 1 হবে, বা তাহলে এখানে থাকবে sin square A plus cos এর মানটা হচ্ছে 1, আবার cos square A করলে 1 স্কোয়ার করলে 1 পাবো, ইকুয়াল টু 1, বা sin square A equal to 1 R plus 1 যখন ডান দিকে যাবে মাইনাস 1 হবে, বা তাহলে sin square A equal to পেয়ে যাবো এখান থেকে 0, বা sin A equal to হয়ে যাবে তাহলে রুট ওভার 0 হবে, রুট ওভার 0 মানে তার মানটা সেই 0, তাহলে sin এর মানটা পেয়ে যাচ্ছি 0। একই রকমভাবে এবার এখানে sin বির মানটা দরকার, তাহলে এখানে cos বির মান জানা আছে 1, তাহলে একই রকমভাবে sin square B plus cos square B equal to 1 এই সূত্র নিলে সেখান থেকে sin বির মানটা পেয়ে যাবো 0, তাহলে একইভাবে sin B equal to 0 পেয়ে যাবো। তাহলে এখানে মান বসিয়ে দিলে ইকুয়াল টু, এবার cos A R cos বির মানটা 1, তাহলে 1 ইন্টু 1 মাইনাস তাহলে এর মানটা 0, তাহলে 0 ইন্টু 0, তাহলে এখানে মানটা হয়ে যাবে 1। তাহলে কারেক্ট অ্যান্সার হবে এখানে অপশান এ। এরপর 12 দাগে এখানে tan A equal to দেওয়া আছে 3/4 এবং tan B equal to দেওয়া আছে 4/3, সেখান থেকে A plus বির মানটা নির্ণয় করতে হবে। এবার যেহেতু tan A R tan বির মানটা জানা আছে, A plus বির মানটা বের করতে হবে, তাহলে tan A plus B সূত্র নিয়ে নেবো এখানে। তাহলে অতএব tan A plus B equal to, বা tan A plus B সূত্র হচ্ছে tan A plus tan B by 1 minus tan A tan B।
এবার এই সূত্রে মান বসিয়ে দেবো। এবার ট্যান এর মানটা জানা আছে 3/4 প্লাস ট্যান বির মানটা জানা আছে 4/3 by 1 minus tan A, তাহলে ট্যানের মান বসবে 3/4 ইন্টু ট্যান বির মান বসবে 4/3 ইকুয়াল টু, তাহলে উপরে রয়েছে 3/4 প্লাস 4/3, নিচে তাহলে তিনের সাথে তিন কাটবে, চারের সাথে চার কাটবে, তাহলে 1 মাইনাস 1 হবে ইকুয়াল টু, এবার এখানে নিচে 1 মাইনাস 1 তার মানে 0 চলে আসছে, বা যে কোনো ভগ্নাংশের নিচে 0 চলে আসে মানে তার মানটা অসংজ্ঞাত হয়ে যায়। এবার অসংজ্ঞাতকে আমরা ইনফিনিটিভ চিহ্ন দ্বারা প্রকাশ করি, তার মানে এর কোনো মান পাবো না যেহেতু নিচে 0 চলে আসছে, তাহলে এর মানটা অসংজ্ঞাত বা ইনফিনিটিভ। তাহলে এখান থেকে ট্যান এ প্লাস বির মানটা পেয়ে যাচ্ছি ইনফিনিটিভ, তাহলে লিখবো অতএব ট্যান এ প্লাস বি সমান ইনফিনিটিভ বা ট্যান এ প্লাস বি বা ট্যান 90 ডিগ্রির মান অসংজ্ঞাত বা ইনফিনিটিভ হয়, তাহলে ইনফিনিটিভ বা অসংজ্ঞাত জায়গায় লিখতে পারি ট্যান 90 ডিগ্রি বা 90 ডিগ্রিকে লিখতে পারি পাই বাই 2, পাই বাই 2 মানে সেই 90 ডিগ্রি, বা দুদিকে ট্যান ট্যান কেটে গেলে তাহলে এ প্লাস বি সমান পেয়ে যাবো এখান থেকে পাই বাই 2। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান ডি। এরপরে 13 দাগে এখানে ট্যান 75 ডিগ্রি মাইনাস কট 75 ডিগ্রি এর মানটা বের করতে হবে। তাহলে প্রথমে ট্যান 75 ডিগ্রির মানটা বের করবো, এবার কট ট্যানের উল্টোটা কট হয়, তাহলে ট্যান 75কে উল্টে দিলে তার মানটা কট 75 পেয়ে যাবো। তাহলে প্রথম কাজ হবে ট্যান 75 ডিগ্রির মানটা বের করে নেওয়া। তাহলে ট্যান 75 ডিগ্রি ইকুয়াল টু বা ট্যান 75কে ভেঙে লিখতে পারি ট্যান 45 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি লিখতে পারি। এবার এখানে সূত্র চলে আসছে ট্যান এ প্লাস বি সূত্র, তাহলে এখান থেকে পেয়ে যাবো বা ট্যান এ প্লাস বি সূত্র ছিল tan A plus tan B, তাহলে এখানে হয়ে যাবে ট্যান এর মান 45 ডিগ্রি প্লাস ট্যান বি তার মানে tan 30 degree by 1 minus tan A tan B, তাহলে 1 মাইনাস ট্যান 45 ডিগ্রি ইন্টু ট্যান 30 ডিগ্রি পাবো ইকুয়াল টু, এবার ট্যান 45 ডিগ্রি মান 1 প্লাস আর ট্যান 30 ডিগ্রি মান 1 বাই রুট 3, নিচে হবে 1 মাইনাস ট্যান 45 ডিগ্রি মান 1 ইন্টু আর ট্যান 30 ডিগ্রি মান 1 বাই রুট 3 ইকুয়াল টু, এবার এখানে একের নিচে এক ধরলে তাহলে 1 আর রুট 3 লসাগু হয়ে যাবে রুট 3, তাহলে উপরে বসবে এখানে রুট 3 আর এখানে উপরে বসবে 1, একই রকমভাবে নিচে লসাগু হয়ে যাবে রুট 3, তাহলে এখানে হয়ে যাবে রুট 3 মাইনাস 1 ইকুয়াল টু, এবার নিচে রুট 3 রুট 3 কেটে যাবে, তাহলে এখানে থাকবে রুট 3 প্লাস 1 আর নিচে থাকবে রুট 3 মাইনাস 1। তাহলে ট্যান 75 ডিগ্রি মান পেয়ে যাচ্ছি রুট 3 প্লাস 1 বাই রুট 3 মাইনাস 1। এবার কট 75 ডিগ্রি তার মানটাও দরকার, এবার ট্যানের উল্টো কট হয়, তাহলে কট 75 ডিগ্রি সমান পেয়ে যাবো, অতএব কট 75 ডিগ্রি ইকুয়াল হয়ে যাবে, তাহলে এটা উল্টে যাবে, যেটা নিচে আছে সেটা উপরে যাবে, তাহলে রুট 3 মাইনাস 1 আর উপরেরটা নিচে আসবে রুট 3 প্লাস 1 হবে, এটা পেয়ে যাবো। তাহলে এখানে মানটা বসিয়ে দেবো, তাহলে ট্যান 75 ডিগ্রির মান পেয়েছি এখানে রুট 3 প্লাস 1 বাই রুট 3 মাইনাস 1 মাইনাস আর কট 75 ডিগ্রির মান পেয়েছি এখানে এর উল্টোটা রুট 3 মাইনাস 1 বাই রুট 3 প্লাস 1, তাহলে যাবে এখানে root three minus one by root three plus one এটা পাবো ইকুয়াল টু। এবার এটা লসাগু করে দিলে তাহলে এই দুটো রাশির গুণফলটা লসাগু হয়ে যাবে, তাহলে লসাগু হবে root three minus one into root three plus one। এবার রুট থ্রি মাইনাস ওয়ানের সাথে রুট থ্রি মাইনাস ওয়ান মিলে যাচ্ছে, তাহলে রুট থ্রি প্লাস ওয়ান তার সাথে গুণ হবে উপরে রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে দুটো একই সংখ্যা গুণ হচ্ছে, তাহলে রুট থ্রি প্লাস ওয়ানের হোল স্কোয়ার হয়ে যাবে। মাইনাস একই রকমভাবে রুট থ্রি প্লাস ওয়ানের সাথে রুট থ্রি প্লাস ওয়ান মিলে যাচ্ছে, তাহলে রুট থ্রি মাইনাস ওয়ানের সাথে রুট থ্রি মাইনাস ওয়ান গুণ করলে রুট থ্রি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার হয়ে যাবে ইকুয়াল টু। এবার উপরে সূত্র পড়ে যাচ্ছে a plus b whole square minus a minus b whole square, তাহলে ফোর এ বি সূত্র এটা, তাহলে ফোর ইন্টু তাহলে এর মানে এখানে রুট থ্রি ইন্টু বির মান ওয়ান, আর নিচেও সূত্র পড়ছে a minus b into a plus b, তাহলে a square minus b square সূত্র, তাহলে এর মানে এখানে রুট থ্রি, তাহলে root three square minus b square, তাহলে বির মান এখানে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার হবে, তাহলে উপরে থাকবে এখানে ফোর রুট থ্রি, আর রুট থ্রি স্কোয়ার করলে তিন হবে, আর একে স্কোয়ার করলে এক হয়, তাহলে তিন থেকে এক বিয়োগ করলে দুই পাবো এখানে, তাহলে নিচে এখানে পেয়ে যাবো দুই, তাহলে এখানে পাচ্ছি ফোর রুট থ্রি বাই two, তাহলে এটাকে সাজিয়ে লিখতে পারি four into root three by two। এবার আমরা জানি যে সাইন 60 ডিগ্রির মান রুট থ্রি বাই টু হয়, তাহলে ফোর ইন্টু তাহলে সাইন 60 ডিগ্রির মান যেহেতু রুট থ্রি বাই টু হয়, তাহলে রুট থ্রি বাই টুর জায়গায় লিখতে পারবো সাইন 60 ডিগ্রি, তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ। এরপর 14 দাগে এখানে দেওয়া আছে cos alpha plus cos 120 degree plus alpha plus cos 120 degree minus alpha, এর মানটা বের করতে হবে। এবার এখানে cos 120 degree plus alpha সেটাকে cos এ প্লাস বি সূত্র আকার ভেঙে নেবো, আর cos 120 degree minus alpha সেটাকে cos এ মাইনাস বি সূত্র আকার ভেঙে নেবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো ইকুয়াল টু, তাহলে এখানে আছে cos alpha যেমন আছে বসবে, তাহলে cos এ প্লাস বি সূত্র ছিল cos A cos B minus sin A sin B, তাহলে এর মানে এখানে 120 ডিগ্রি আর বির মান আলফা, তাহলে এই সূত্র আকার ভাঙলে পেয়ে যাবো cos 120 degree into cos alpha minus sin 120 degree into sin alpha। একই রকমভাবে cos 120 degree minus আলফাকে cos এ মাইনাস বি সূত্র আকার ভাঙবো, তাহলে সেক্ষেত্রে সূত্রটা একই থাকবে, শুধু মাইনাসটা প্লাস হয়ে যাবে এখানে, তাহলে হয়ে যাবে cos এ cos B, তাহলে cos 120 degree into cos alpha plus sin A sin B হবে, তাহলে সাইন এ মানে সাইন 120 ডিগ্রি ইন্টু সাইন আলফা হয়ে যাবে। এবার এখানে প্লাস সাইন 120 ডিগ্রি সাইন আলফার সাথে মাইনাস সাইন 120 ডিগ্রি সাইন আলফা কেটে যাবে, ইকুয়াল টু, তাহলে এখানে পাচ্ছি cos alpha plus, এবার এই দুটো মান একই, এখানে রয়েছে cos 120 degree into cos alpha plus আবার এখানে রয়েছে cos 120 degree into cos alpha, তাহলে দুটোকে যোগ করলে টু ইন্টু cos 120 degree cos alpha পেয়ে যাবো, equal to cos alpha plus, এবার cos 120 ডিগ্রি মান কত হচ্ছে সেটা দেখবো। এবার cos 120 ডিগ্রিকে লিখতে পারি, তাহলে এখানে লিখছি টু ইন্টু cos alpha, আর cos 120 ডিগ্রিকে লিখতে পারি cos 90 ইন্টু ওয়ান প্লাস 30 ডিগ্রি। এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, তাহলে 90 ইন্টু ওয়ান রয়েছে, তার মানে এক ঘর যেতে হবে, আবার প্লাস 30 ডিগ্রি, তার মানে দু ঘর যেতে হবে, দু ঘর যাওয়া মানে অল সাইন, তাহলে দ্বিতীয় পাদে মানটা পড়ছে, দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয়, আর এখানে হচ্ছে cos, তাহলে মানটা মাইনাস হয়ে যাবে, ইকুয়াল টু cos alpha, তাহলে মানটা যেহেতু মাইনাস আসবে তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস টু cos alpha, আর 90 গুণিত এক মানে বিজোড় সংখ্যা গুণ আছে, তাহলে বিজোড় সংখ্যা গুণ থাকলে cos পাল্টে সাইন হয়ে যাবে, তাহলে সাইন আর থিটার মানে এখানে 30 ডিগ্রি, তাহলে সাইন 30 ডিগ্রি পাবো Equal to cos alpha minus 2 cos alpha into sine 30 degree মান 1 1 বাই 2 হয়, বা 2 2 কেটে যাবে, equal to cos alpha minus, এবার কস আলফার সাথে 1 গুণ করলে কস আলফা পেয়ে যাবো, এবার কস আলফা থেকে কস আলফা বিয়োগ করলে সেখানে পেয়ে যাবো 0। তাহলে কারেক্ট অ্যান্সার হবে এখানে অপশান বি। এরপর 15 দাগে এখানে tan 35 degree plus tan 10 degree plus tan 35 degree into tan 10 degree এর মানটা বের করতে হবে। এবার এখানে দুটো কোণের মান জানা আছে, একটা 35 ডিগ্রি আর একটা 10 ডিগ্রি, তাহলে 35 আর 10 যোগ করলে 45 ডিগ্রি হয়। তাহলে এখান থেকে বের করে নেবো tan 45 ডিগ্রির মানটা। তাহলে tan 45 degree equal to, তাহলে এটাকে যদি ভেঙে নিই tan 35 degree plus 10 degree লিখতে পারি, তাহলে এভাবে ভেঙে নেবো ফার্স্টে। বাট tan 45 degree তার মানটা 1 হয়, ইকুয়াল টু, এবার এটাকে সূত্র নিয়ে নেবো tan A plus B সূত্র আকার ভেঙে নেবো। বা tan A plus B সূত্র ছিল tan A plus tan B by 1 minus tan A tan B, তাহলে এর মানটা বসাতে হবে 35 আর বির মানটা বসাতে হবে 10। তাহলে পেয়ে যাবো এখানে tan 35 degree plus tan 10 degree by 1 minus tan 35 degree into tan 10 degree. একের নিচে এক ধরে কোনাকুনি বা বজ্রগুণন করলে তাহলে একের সাথে এটা গুণ করলে এই মানটা পেয়ে যাবো tan 35 degree plus tan 10 degree equal to, আবার একের সাথে এই মানটা গুণ করলে এই মানটাই পাবো 1 মাইনাস tan 35 degree into tan 10 degree, বা তাহলে এখানে আছে tan 35 degree plus tan এখানে আছে 10 ডিগ্রি আর মাইনাস tan 35 degree into tan 10 degree যখন বাম দিকে আসবে তখন প্লাস হয়ে যাবে, ইন্টু tan 10 degree পেয়ে যাবো ইকুয়াল টু, তাহলে ডান দিকে মানটা 1 থাকবে। তাহলে এর মানটা বের করতে বলেছিল প্রশ্নে, এই যে মানটা, তাহলে এর মানটা পেয়ে যাচ্ছে এখানে 1। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান ডি। এরপরে 16 দাগে এখানে tan 8 alpha minus tan 5 alpha minus tan 3 alpha এর মানটা বের করতে হবে। এবার এখানে রয়েছে tan 8 alpha, বা tan 8 আলফাকে ভেঙে লিখতে পারি tan 5 alpha plus 3 alpha, তাহলে দুটোকে যোগ করলে 8 আলফা পেয়ে যাবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো অতএব tan 8 alpha equal to tan তাহলে 5 আলফা প্লাস 3 আলফা, তাহলে এই দুটো যোগ করলে 8 আলফা পেয়ে যাবো। এবার এটাকে সূত্র নিয়ে নেবো tan A plus B সূত্র নেবো, বা tan A plus B সূত্র ছিল tan A plus tan B by 1 minus tan A tan B, তাহলে এই সূত্রে এর মানটা বসাবো 5 আলফা আর বির মানটা বসাবো 3 আলফা, তাহলে এখান থেকে পেয়ে যাবো বা tan 8 alpha equal to তাহলে tan A plus tan B, তাহলে tan এর মান 5 আলফা প্লাস tan B, তাহলে tan বির মান বসবে 3 alpha by 1 minus tan A tan B, তাহলে tan এর মান হচ্ছে 5 আলফা ইন্টু বির মান tan 3 alpha এটা বসবে বা এবার tan 8 আলফার নিচে 1 ধরে বজ্রগুণন বা কোনাকুনি গুণ করলে তাহলে tan 8 alpha দিয়ে এটা গুণ হয়ে যাবে, বা tan 8 আলফার সাথে 1 গুণ করলে পেয়ে যাবো tan 8 alpha minus বা tan 8 আলফার সাথে এই tan 5 alpha into tan 3 alpha গুণ করলে এই তিনটে গুণ আকারে বসে যাবে, তো tan 8 alpha into tan 5 alpha into tan 3 alpha equal to, এবার এর নিচে 1 আছে তাহলে 1 দিয়ে এটাকে গুণ করলে যেই মানটা আছে সেই মানটাই বসবে, তাহলে পেয়ে যাবো tan 5 alpha plus tan 3 alpha, বা এবার বাম দিকে আছে tan 8 alpha আর সমান চিহ্নের ডান দিকে ছিল প্লাস tan 5 alpha, সেটা যখন বাম দিকে আসবে তখন মাইনাস হয়ে যাবে, মাইনাস tan 5 alpha হবে, আবার প্লাস tan 3 alpha বাম দিকে এলে মাইনাস tan 3 alpha হবে ইকুয়াল টু, এবার বাম দিকে যে মানটা minus tan 8 alpha into tan 5 alpha into tan 3 alpha যখন ডান দিকে আসবে তখন এই মাইনাস চিহ্নটা প্লাস হয়ে যাবে, তাহলে হয়ে যাবে tan 8 alpha into tan 5 alpha into tan 3 alpha। তাহলে এর মানটা বের করতে বলেছিল এখানে যে tan 8 alpha minus tan 5 alpha minus tan 3 alpha, তার মানটা কত হবে বের করতে বলেছিল, তাহলে তার মানটা এটা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে কার অ্যান্সার হবে অপশান এ। এরপরে 17 দাগে এখানে 2 tan 34 degree plus tan 28 degree তার মানটা বের করতে হবে। এবার এখানে দুটো কোণের মান জানা আছে, একটা 34 ডিগ্রি আর একটা 28 ডিগ্রি, বা 34 আর 28 যোগ করলে সেখানে পেয়ে যাবো 62 ডিগ্রি। তাহলে এখানে ধরে নেবো অতএব tan 62 degree equal to tan 34 degree plus 28 degree, তাহলে এভাবে লিখতে পারি 62 ডিগ্রিকে। এবার এখানে সূত্র নিয়ে নেবো, tan A plus B সূত্র আকারে ভাঙবো, বা tan A plus B সূত্র ছিল tan A plus tan B by 1 minus tan A tan B, তাহলে এই সূত্রে এর মানটা বসাতে হবে 34 ডিগ্রি আর বির মানটা বসাতে হবে 28 ডিগ্রি। তাহলে এখান থেকে পেয়ে যাবো বা tan 62 degree equal to tan A plus tan B, তাহলে tan এর মান 34 ডিগ্রি প্লাস tan B, বির মান বসবে 28 degree by 1 minus tan A tan B, তাহলে tan এর মান 34 ডিগ্রি ইন্টু tan বির মান বসবে 28 ডিগ্রি, বা এবারে tan 62 ডিগ্রির নিচে 1 ধরে কোনাকুনি বা বজ্রগুণন গুণ করলে সেখান থেকে পেয়ে যাবো, এবার 1 দিয়ে এই মানটাই গুণ করলে এই মানটাই পাবো, তাহলে এখানে পেয়ে যাবো tan 34 degree plus tan 28 degree equal to, এবার tan 62 ডিগ্রি দিয়ে এটাই গুণ হবে, এবার tan 62 ডিগ্রির সাথে 1 গুণ করলে পেয়ে যাবো tan 62 degree minus বা tan 62-র সাথে এই দুটো সংখ্যা গুণ আকারে বসে যাবে, তাহলে tan 62 degree into, তাহলে এই দুটো মান বসবে tan 34 degree into tan 28 degree বসবে, বা তাহলে বাম দিকে যা মান আছে সেটাই বসবে tan 34 degree plus tan 28 degree equal to, তাহলে এখানে আছে tan 62 degree মাইনাস, এবার এখানে আছে ট্যান 62 ডিগ্রি। এবার এই ট্যান 62 ডিগ্রিকে ভেঙে এইভাবে লিখতে পারি যে ট্যান 90 ডিগ্রি মাইনাস 28 ডিগ্রি। তো 90 ডিগ্রি থেকে যদি 28 ডিগ্রি বিয়োগ করি, তাহলে ট্যান 62 ডিগ্রি পেয়ে যাবো। তার সাথে গুণ আছে into tan 34 degree into tan 28 degree. এবার বাম দিকে যে মানটা ছিল একই থাকবে, বা tan 34 degree plus tan 28 degree equal to, ডান দিকে ছিল ট্যান 62 ডিগ্রি মাইনাস বা ট্যান 90 ডিগ্রি মাইনাস 28 ডিগ্রি। এবার একটা পূরক কোণে একটা সূত্র ছিল ক্লাস টেনে যে ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা সেটা সমান হয়ে যায় কট থিটা। পূরক কোণের ক্ষেত্রে যে ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হয় কট থিটা, সেরকমভাবে এখানে আছে ট্যান 90 ডিগ্রি মাইনাস 28 ডিগ্রি, তাহলে ট্যান পাল্টে কট হয়ে যাবে, আর থিটার মানটা এখানে 28 ডিগ্রি রয়েছে, তাহলে যাবে কট 28 ডিগ্রি ইন্টু, তাহলে এই দুটো মান আছে ট্যান 34 ডিগ্রি ইন্টু, এবার এখানে আছে ট্যান 28 ডিগ্রি, এবার ট্যান থিটা সমান হয় 1 বাই কট থিটা, তাহলে এখানে লিখতে পারবো 1 by cot 28 degree. এবার এখানে উপরে কট 28 ডিগ্রি আর এখানে নিচে কট 28 ডিগ্রি কেটে যাবে এখানে, তাহলে এখান থেকে পেয়ে যাবো বা তাহলে এখানে আছে ট্যান 34 ডিগ্রি প্লাস এখানে আছে ট্যান 28 ডিগ্রি। এবার এখানে সমান চিহ্নের ডান দিকে এখানে সব কেটে গেলে তাহলে এখানে আছে মাইনাস ট্যান 34 ডিগ্রি, তাহলে সেটা যখন বাম দিকে আসবে তখন সেটা প্লাস ট্যান 34 ডিগ্রি হয়ে যাবে ইকুয়াল টু, এবার সমান চিহ্নের ডান দিকে আছে ট্যান 62 ডিগ্রি বা তাহলে সমান চিহ্নের বাম দিকে তাহলে দুটো ট্যান 34 ডিগ্রি রয়েছে এখানে, তাহলে দুটোকে যোগ করলে 2 ট্যান 34 ডিগ্রি পাবো প্লাস ট্যান 28 ডিগ্রি ইকুয়াল টু হয়ে যাবে ট্যান 62 ডিগ্রি। তাহলে এখানে এর মানটা বের করতে বলেছিল যে 2 tan 34 degree plus tan 28 degree তার মানটা কত হবে, তাহলে তার মানটা পেয়ে যাচ্ছে ট্যান 62 ডিগ্রি। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ। এরপর 18-র দাগে এখানে বলেছে থিটাকে দুটি অংশে আলফা ও বিটাতে ভাগ করলে এবং ট্যান আলফা অনুপাত ট্যান বিটা সমান এক্স অনুপাত ওয়াই হলে তবে সেখান থেকে x minus y by x plus y into sine theta এর মানটা বের করতে হবে। এবার এখানে প্রথমে বলেছে থিটাকে দুটি অংশ আলফা ও বিটাতে ভাগ করা হয়েছে, তার মানে এখান থেকে পেয়ে যাবো theta equal to alpha plus beta. আর এখানে দেওয়া আছে ট্যান আলফা অনুপাত ট্যান বিটা সমান এক্স অনুপাত ওয়াই, তাহলে এখান থেকে পেয়ে যাবো বা তাহলে অনুপাত আছে তাহলে নিচে চলে আসবে, তাহলে tan alpha by tan beta পাবো ইকুয়াল টু এক্স অনুপাত ওয়াই আছে, তাহলে এক্সের নিচে আসবে ওয়াই। এবার এখানে যেহেতু এক্স একবার প্লাস দিয়ে ওয়াই আছে আর একবার এক্স মাইনাস দিয়ে ওয়াই আছে, তাহলে এক্স একবার প্লাস দিয়ে ওয়াই আর এক্স একবার মাইনাস দিয়ে ওয়াই আনতে গেলে এখানে যোগভাগ প্রক্রিয়া করে নিতে হবে। বা এবার যোগভাগ প্রক্রিয়ার নিয়ম ছিল লবের সাথে হরের যোগ হবে সেটা উপরে বসবে আর লব থেকে হর বিয়োগ হবে সেটা নিচে বসবে, তাহলে এখানে পেয়ে যাবো tan alpha plus tan beta আর নিচে বসবে tan alpha minus tan beta. ডান দিকেও একই রকমভাবে এক্সের সাথে ওয়াই যোগ হবে আর একবার নিচে বসবে এক্স থেকে ওয়াই বিয়োগ হবে, তাহলে এটা হচ্ছে যোগভাগ প্রক্রিয়া। তাহলে এখানে লিখতে হবে যোগভাগ প্রক্রিয়া করে পাই। বা এবার ট্যান আলফাকে লিখতে পারি sine alpha by cos alpha plus, R tan বিটাকে লিখতে পারি sine beta by cos beta. একই রকমভাবে নিচে ট্যান আলফাকে লিখতে পারি sine alpha by cos alpha minus tan বিটাকে লিখতে পারি sine beta by cos beta equal to ডান দিকে যা ছিল তাই x plus y by x minus y। বা এবার এখানে উপরে লসাগু হয়ে যাবে কস আলফা আর কস বিটার লসাগু হয়ে যাবে এই দুটোর গুণফল, তাহলে এখানে হয়ে যাবে cos alpha into cos beta, তাহলে কস আলফা কস আলফা মিলে যাচ্ছে, তাহলে গুণ হবে কস বিটার সাথে গুণ হবে সাইন আলফা, তাহলে এখানে বসবে sine alpha cos beta plus cos beta cos beta মিলে যাচ্ছে, তাহলে কস আলফার সাথে গুণ হবে সাইন বিটা, তাহলে হয়ে যাবে cos alpha into sine beta. নিচেও একই রকমভাবে কস আলফার কস বিটার লসাগু হয়ে যাবে কস আলফা কস বিটা, তাহলে এখানে কস আলফা কস আলফা মিলে যাচ্ছে, তাহলে সাইন আলফার সাথে গুণ হবে কস বিটা, তাহলে পেয়ে যাবো sine alpha cos beta minus cos bitter সাথে কস বিটা মিলে যাচ্ছে, তাহলে কস আলফার সাথে গুণ হবে সাইন বিটা, তাহলে পেয়ে যাবো কস আলফা সাইন বিটা সমান, এবার এখানে ছিল x plus y by x minus y, এবার এখানে নিচে কস আলফা কস বিটা আর এখানে নিচে রয়েছে কস আলফা কস বিটা, তাহলে এই দুটো মান কেটে যাবে। বা এবার উপরে রয়েছে এখানে sine alpha cos beta plus cos alpha sine beta, তাহলে এটা সূত্র পড়ে যাচ্ছে সাইন এ প্লাস বি সূত্র, সাইন এ প্লাস বি সূত্র ছিল sine A cos B plus cos A sine B, তাহলে এখানে এর জায়গায় আলফা আর বির জায়গায় বিটা রয়েছে, তাহলে সাইন এ প্লাস বি সূত্র, তাহলে এর মান বসবে আলফা প্লাস বির মান বসবে বিটা, তাহলে sine alpha plus beta by এটা পড়ে যাচ্ছে সাইন এ মাইনাস বি সূত্র, তাহলে নিচে বসবে সাইন আলফা মাইনাস বিটা বসবে এখানে সমান, এখানে হচ্ছে x plus y by x minus y। বা এবার প্রশ্নে এখানে বলেছিল যে theta equal to alpha plus beta, এটা দেওয়া ছিল, তাহলে আলফা প্লাস বিটার জায়গায় থিটা বসাতে পারি, তাহলে এখান থেকে পেয়ে যাবো বা তাহলে সাইন, তাহলে আলফা প্লাস বিটার মান বসবে theta into sine alpha minus beta equal to x plus y by x minus y। বা এবার এখান থেকে বজ্রগুণন বা কোনাকুনি গুণ করলে তাহলে এক্স মাইনাস ওয়াইয়ের সাথে গুণ হবে সাইন থিটা, তাহলে এখানে পেয়ে যাবো x minus y into sine theta আর এক্স প্লাস ওয়াইয়ের সাথে গুণ হবে সাইন আলফা মাইনাস বিটা, তাহলে x plus y into sine alpha minus beta। বা এবার এক্স প্লাস ওয়াই যখন বাম দিকে আসবে তাহলে ডান দিকে গুণ আছে, বাম দিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে x minus y by x plus y হবে, আর এখানে ছিল সাইন থিটা, তাহলে into sine theta equal to, তাহলে ডান দিকে থাকবে সাইন আলফা মাইনাস বিটা। তাহলে এর মানটা বের করতে বলেছিল যে x minus y by x plus y into sine theta, তার মানটা কত হবে, তাহলে তার মানটা পেয়ে যাচ্ছি সাইন আলফা মাইনাস বিটা, তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ।
এরপরে 19-এর দাগে এখানে বলেছে যদি 0 degree less than theta less than 90 degree এবং cos theta plus sine theta equal to √2 হলে সেখান থেকে cos 3 theta তার মানটা বের করতে হবে। এবার প্রথম কাজ হবে এখানে যে সমীকরণটা দেওয়া আছে সেটাকে উভয় পক্ষকে 1/√2 দিয়ে গুণ করে নেওয়া, কারণ 1/√2 দিয়ে গুণ করলে সেখান থেকে একটা সূত্র পেয়ে যাবো। তাহলে প্রত্যেকটাকে 1/√2 দিয়ে গুণ করে নেবো এখানে। তাহলে এখানে আছে cos theta, তাহলে এখান থেকে পেয়ে যাবো বা 1/√2 into cos theta plus এই মানটাকেও 1/√2 দিয়ে গুণ করলে পেয়ে যাবো 1/√2 into sine theta equal to, বা রুট টুকে 1/√2 দিয়ে গুণ করলে 1/√2 into √2 পাবো, বা এবার ডান দিকে রুট টুর সাথে রুট টু কেটে যাবে এখানে। এবার এখানে আছে 1/√2 into cos theta, এবার 1/√2কে লিখতে পারি সাইন 45 ডিগ্রি, কারণ সাইন 45 ডিগ্রি মান 1/√2 হয়, আর এখানে আছে cos theta, তাহলে cos theta বসবে, প্লাস এবার এখানে আছে 1/√2 ইন্টু সাইন থিটা, এবার cos 45 degree তার মানটাও 1/√2 হয়, তাহলে 1/√2 জায়গায় লিখতে পারি cos 45 degree. এটাকে সূত্র আনার জন্য এখানে সাইন ধরতে হবে, এখানে cos ধরতে হবে, আর এখানে আছে সাইন থিটা ইকুয়াল টু ডান দিকে থাকবে 1, বা এবার সূত্র পড়ে যাচ্ছে sine A cos B plus cos A sine B, সেটা হচ্ছে সাইন এ প্লাস বি সূত্র ছিল, তাহলে এর মানে এখানে 45 ডিগ্রি আর বির মানে এখানে থিটা, তাহলে এখান থেকে পেয়ে যাবো সাইন 45 ডিগ্রি প্লাস থিটা মানে সাইন এ প্লাস বি সূত্র ইকুয়াল টু 1 রয়েছে, বা সাইন 90 ডিগ্রির মান 1 হয়, তাহলে 1কে লিখতে পারি সাইন 90 ডিগ্রি, বা এবার দুদিকে সাইন সাইন কেটে গেলে তাহলে 45 degree plus theta equal to পেয়ে যাবো 90 ডিগ্রি, বা থিটা ইকুয়াল টু হয়ে যাবে তাহলে 90 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি, বা থিটা ইকুয়াল টু পেয়ে যাবে এখান থেকে 45 ডিগ্রি। এবার cos 3 theta তার মানটা বের করতে হবে, তাহলে লিখবো অতএব cos 3 theta সমান cos, তাহলে 3 গুণিতক 45 হবে সমান cos, এবার 45কে 3 দিয়ে গুণ করলে 135 ডিগ্রি পাবো সমান, এবার cos 135 ডিগ্রিকে ভেঙে লিখতে পারি 90 ইন্টু 1 প্লাস 45 ডিগ্রি। এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, তাহলে 90 ইন্টু 1 রয়েছে মানে এক ঘর যেতে হবে প্লাস 45, তার মানে আরও এক ঘর যেতে হবে, তাহলে টোটাল দু ঘর যেতে হবে, বা টোটাল দু ঘর যাওয়া মানে অল সাইন, তাহলে দ্বিতীয় পাদের মানটা আসছে, বা দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয়, সেখানে কসের মানটা ঋণাত্মক হয়, তাহলে সেই কারণে মাইনাস বসবে। আর 90 গুণিতক 1, তাহলে বিজোড় সংখ্যা গুণ আছে, বিজোড় সংখ্যা গুণ থাকলে কস পাল্টে সাইন হয়ে যাবে, তাহলে মাইনাস সাইন 45 ডিগ্রি হবে সমান মাইনাস, এবার সাইন 45 ডিগ্রি মান হয় 1/√2, তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি। এরপর কুড়ির দাগে এখানে tan alpha equal to দেওয়া আছে x sine beta by 1 minus x cos beta, R tan beta equal to দেওয়া আছে y sine alpha by 1 minus y cos alpha, সেখান থেকে sine alpha by sine beta তার মানটা বের করতে হবে। তাহলে প্রথম কাজ হবে এই মানটা থেকে সাইন আলফার মানটা বের করে নেওয়া, আর এই মানটা থেকে সাইন বিটার মানটা বের করে নেওয়া, তাহলে এখানে বসিয়ে দিলে সেখান থেকে সাইন আলফা বাই সাইন বিটার মানটা পেয়ে যাবো। এবার প্রথমে এই মানটা থেকে পাবো, এবার এখানে ট্যান আলফা দেওয়া আছে, বা এবার ট্যান আলফাকে লিখতে পারি sine alpha by cos alpha equal to এদিকে রয়েছে x sine beta by 1 minus x cos beta, বা এবার কোনাকুনি বা বজ্রগুণন করলে এখান থেকে পেয়ে যাবো, তাহলে সাইন আলফার সঙ্গে এক গুণ করলে পেয়ে যাবো সাইন আলফা মাইনাস, এবার সাইন আলফার সঙ্গে এক্স কস বিটা গুণ করলে যাবে x sine alpha cos beta equal to, এবার এক্স সাইন বিটার সাথে কস আলফা গুণ হবে, তাহলে হয়ে যাবে এখান থেকে x cos alpha sine beta, বা তাহলে বাম দিকে আছে সাইন আলফা ইকুয়াল টু, বা ডান দিকে ছিল x cos alpha sine beta, তাহলে এখানে x cos alpha sine beta আর minus x sine alpha cos beta যখন ডান দিকে যাবে তখন সেটা প্লাস হয়ে যাবে, plus x sine alpha cos beta হবে, বা সাইন আলফা ইকুয়াল টু, এবার এই দুটো থেকে এক্স কমন নিতে পারি, এবার এক্স কমন নিলে আগে এটাকে লিখছি sine alpha cos beta, sine alpha cos beta plus তারপর এখানে রয়েছে কস আলফা সাইন বিটা, বা সাইন আলফা ইকুয়াল টু, তাহলে এখানে হচ্ছে এক্স, এবার এটা সূত্র পড়ে যাচ্ছে sine A cos B plus cos A sine B, তাহলে সাইন এ প্লাস বি সূত্র, তাহলে এখানে হয়ে যাবে সাইন, তাহলে এখানে আলফা আলফার বিটা রয়েছে, তাহলে হয়ে যাবে আলফা প্লাস বিটা, তাহলে সাইন আলফার মানটা পেয়ে গেলাম এখান থেকে। এবার এখান থেকে সাইন বিটার মানটা পাবো, তাহলে এখান থেকে পেয়ে যাবো একই রকমভাবে ট্যান বিটাকে ভেঙে লিখতে পারি sine beta by cos beta, তাহলে এখান থেকে পেয়ে যাবো বা sine beta by cos beta equal to, বা ডান দিকে রয়েছে এখানে y sine alpha by 1 minus y cos alpha। এবার একই রকমভাবে এখান থেকে কোনাকুনি বা বজ্রগুণন করে দিলে পেয়ে যাবো, তাহলে সাইন বিটার সাথে 1 গুণ করলে পেয়ে যাবো সাইন বিটা মাইনাস, বা সাইন বিটার সাথে ওয়াই কস আলফা গুণ হবে, তাহলে হয়ে যাবে y sine beta cos alpha equal to, R Y sign আলফার সাথে কস বিটা গুণ হবে, তাহলে হয়ে যাবে y sine alpha cos beta, বা সাইন বিটা ইকুয়াল টু, বা ডান দিকে আছে y sine alpha cos beta আর বাম দিকের এই মানটা যখন ডান দিকে যাবে তখন প্লাস হয়ে যাবে, তাহলে plus y cos alpha sine beta এটা পাবো, বা সাইন বিটা ইকুয়াল টু, এবার এই দুটো থেকে ওয়াই কমন নিতে পারি, ওয়াই কমন নিলে এখানে থাকবে sine alpha cos beta plus এখানে থাকবে কস আলফা সাইন বিটা, বা sine beta equal to y into, এবার এটা সূত্র পড়ে যাচ্ছে sine A cos B plus cos A sine B, sine A plus B সূত্র, তাহলে হয়ে যাবে এখানে সাইন আলফা প্লাস বিটা। তাহলে এখান থেকে সাইন আলফার মান পেয়েছি আর এখান থেকে সাইন বিটার মান পেয়েছি। এবার প্রশ্ন বলেছিল sine alpha by sine beta এর মানটা বের করতে বলেছিল, ইকুয়াল টু, এবারে সাইন আলফার মানটা পেয়েছিলাম এখান থেকে sine alpha equal to x sine alpha plus beta, তাহলে এই মানটা বসবে X sine alpha plus beta, আর সাইন বিটার মানটা এখান থেকে পেয়েছি y sine alpha plus beta, তাহলে এখানে বসবে y into sine alpha plus beta, বা sine alpha plus beta sine alpha plus beta কেটে যাবে, তাহলে এখানে হবে এক্স বাই ওয়াই। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান ডি।